আমি তিন মাস আগে পিনাকি দাদার মার সঙ্গে সাক্ষাৎ করে এসেছি। ওই বাড়ির চতুর্দিকে তেল ঢেলে দিয়ে তার মাকে হত্যা করার উদ্দেশ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশেষ করে বাংলাদেশের একজন সাংবাদিক পিনাকি দাদা, পিনাকি ভট্টাচার্য, যিনি বিদেশে আছেন, বিদেশ থেকে এই গত ষোলো বছর হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে। কিন্তু দুঃখের বিষয়, আমি বগুড়া জেলার সন্তান, আমার জেলাতে পিনাকি দাদার বাড়ি, অথচ দুই দিন আগে তার বাড়ির চতুর্দিকে তেল ঢেলে দিয়ে তার বাড়ির ভেতরে একটা বৃদ্ধ মা আছে, একশো বছর বয়স। আমি তিন মাস আগে পিনাকি দাদার মার সঙ্গে সাক্ষাৎ করে এসেছি। ওই বাড়ির চতুর্দিকে তেল ঢেলে দিয়ে তার মাকে হত্যা করার উদ্দেশ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা সরকারকে বলতে চাই, বগুড়া জেলার ডিসি এসপি, তারপর আপনার ওসি সাহেব, প্রশাসন, র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনীকে বলতে চাই, যারা পিনাকি দাদার বাড়িতে আগুন লাগিয়ে দিল, বৃদ্ধ মাকে বিপদের মধ্যে ফেললো, চব্বিশ ঘন্টার ভেতরে এদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। কোন হিন্দু বিপদে পড়বে, কোন হিন্দু মা বিপদে পড়বে, এটা আমরা সহ্য করব? আমরা ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করতে চাই না। যারা রাতের বেলা বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, এরা কাপুরুষ ছাড়া কিছু হতে পারে না। কেন লাগিয়ে দিলে? আমরা দেখেছি পিনাকি ভুট্টো স্যার দাদা ইদানিং চাঁদাবাজদের বিরুদ্ধে ভিডিও করতেছে। কথা কোন না, এখন চাঁদাবাজেরা খুবই খেপা, আমাদের বিরুদ্ধে কেন গেল? তবে সরকারকে বলি, রাতের অধীনে একটা বৃদ্ধ মহিলার বাড়িতে যারা আগুন দিল, কারা দিল, এটা বের করার দায়িত্ব আপনাদের। এর পেছনে কোন কোন রাঘব বোয়াল আছে সেটাও বের করার দায়িত্ব আপনাদের। আপনাদের নিরাপত্তা দিতে হবে। যদি না পারেন পদত্যাগ করবেন। পিনাকি দাদার বিরুদ্ধে আপনাদের ষড়যন্ত্র আছে, তার বিরুদ্ধে মামলা করেন, বিচার চান। কিন্তু রাতের বেলা তার বৃদ্ধ মায়ের বাড়িতে আগুন দেওয়া, এটা কখনো সাহসী পুরুষের কাজ হতে পারে না। তাহলে বলতে চাচ্ছিলাম, ইসলাম যদি ক্ষমতায় যায় হিন্দুদের কোনো বিপদ আছে না? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে। লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি। কিন্তু এই যে দুর্গা পুজো চলে গেল ভাই, হাসিনার আমলে দেখেছি অনেক আওয়ামী লীগের নেতা মন্দিরে যেয়ে সিঁদুর পর্যন্ত নিয়ে উলু উলু বাজতেছে। কথা কন না গা। আর এইবার ইসলামী দলের কিছু নেতারা একটু পুজো মন্দিরে হিন্দুদের খোঁজ নিতে গেছে, কিছু লোক ফতুয়া দিচ্ছে, এদের ক্ষমতার যাওয়ার এতই লোভ ধরছে রে। কথা কন না গা। এ ভালো করে বোঝেন, আমার নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মদিনা রাষ্ট্র গঠন করেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব ধর্মকে নিয়ে সবার নিরাপত্তা নিশ্চিত করেছিল। রসুলের শিক্ষা মদিনার রাষ্ট্রের মতো আমরাও বাংলাদেশে মদিনার রাষ্ট্র কায়েম করতে চাই, যেখানে সকল ধর্মের মানুষেরা নিরাপদে থাকবে। ষড়যন্ত্র ভালো করে বোঝেন। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওরা চিন্তা করেছিল নিজেরাই মন্দিরে হামলা করে জামাত বিএনপির উপরে দোষ চাপিয়ে দিতে, কিন্তু জামাত বিএনপির ভাইরা মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা দিয়ে অন্যায় করে নাই। তারা প্রমাণ করেছে আগামীতে ইসলাম যদি ক্ষমতায় যায় অন্যান্য ধর্ম অবলম্বীদের কোনো টেনশন নাই, তারা এই জমিনে নিরাপদে বসবাস করবে।
সুতরাং ইসলামের সৌন্দর্য ফুটে তোলার জন্য দায়িত্বশীলরা যারা গিয়েছে, কোনো টেনশন নাই, কোনো বিভ্রান্ত হবেন না। আগামীতে ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আলোচনা কি চলবে? তাহলে বলেন দেখি রসুলের চাচা আবু তালিব কোথায় যাবে, কেন যাবে? আমি কি আর দুই মিনিট বলবো? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি, হাত তোলেন তো দেখি, হাতগুলো নাড়ান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। শেষ কথা না বুঝলে এই দুই ঘন্টা ওয়াজ শোনা ব্যথা। এই পাঁচটা মিনিট যদি না শোনেন তাহলে চিৎকার করে বলেন রসুলের চাচা আবু তালিব কোথায় যাবেন? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। পুরো আলোচনা যদি ভুলে যান কোনো সমস্যা নাই, শেষ কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজির চাচা আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণটা কি? আমার নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন আবু তালিবের যখন মৃত্যুর সময়টা উপস্থিত হয়ে গেছে, নবীজি কান্না করে করে আবু তালিবের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দে বলে, চাচা আপনি একটা বার মৃত্যুর আগে শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, শুধুমাত্র আল্লাহ তাআলাকে স্বীকার করে চলে যান। লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলেন, আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এ শিবগঞ্জের মুসলমান, কথার গুরুত্ব এখনো বোঝেন নাই। আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কোনো দরকার, শুধুমাত্র আল্লাহকে স্বীকার করেন, একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি নবী প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আবু তালিব নবীর কথা শোনার পরে কালিমাটা পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, কিন্তু পাশেই ছিল আবু জেহেল, দৌড়ে এসে ডাক দে বলে, আবু তালিব তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলা, মৃত্যুর আগে বাপ দাদার ধর্মকে চুলকালি লাগাই দিয়ে কি জমিন থেকে বিদায় নিয়ে চলে যাওয়া? এমন করা তোমার জন্য কখনোই শোভা পাবে না। আবু জেহেলের কথা শোনার পরে আবু তালিব আর কালেমা বললেন না। কিছুক্ষণ পরে দেখা গেলেন আবু তালিব জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন, মৃত্যুবরণ করেছে। নবী চাচার কাছে চলে গেলেন, সিজদায় গিয়ে হাউমাউ করে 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 কান্না শুরু করেছেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি আপনার আমি আপনি আমার চাচাকে মাফ করে দেন, তার থাকার জায়গাটা জান্নাতের খাতার মধ্যে লিখে নেন। নবীকে আল্লাহ ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি হাত নামান, আপনি কার জন্য হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা হয়, আমি আল্লাহ ভালো করে জানি, আপনাকে থাকতে দিয়েছে, আপনাকে খাবার দিয়েছে, সন্তানের মতো লালন পালন করেছে, আমি আল্লাহ তাআলা ভালো করে জানি। কিন্তু আপনি নবী তাকে কালেমা পড়তে বললেন, আপনার চাচা কখনোই কালেমা পড়লো না। আমি আল্লাহ ঘোষণা করেছিলাম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা বলবে সেটা তোমাদের পালন করতে হবে। আপনার চাচা আবু তালিব আপনাকে ভালোবেসেছে কিন্তু আপনাকে অনুসরণ করে নাই রে, এই জন্য আমি আল্লাহ তাকে হেদায়েত দেই নাই। হেদায়েত আমি আল্লাহ আমার হাতে, আমি যাকে খুশি হেদায়েত দেই, যাকে খুশি হেদায়েত থেকে বঞ্চিত করি। সুতরাং জেনে নেন, আপনার চাচা আবু তালিব আপনাকে ভালোবেসেছে কিন্তু আপনাকে অনুসরণ করে নাই, এই জন্য আমি আল্লাহ আবু তালিবকে মাফও করব না, আর আবু তালিবকে কখনোই জান্নাতে দেব না। এ শিবগঞ্জের মুসলমান, এই আলোচনার দ্বারা কি বুঝলেন? নবীকে থাকতে দিলেন বাড়িতে, খাইতে দিলেন, সন্তানের মতো লালন পালন করলেন, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিলেন। আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো, ওই আবু তালিবের মতো নবীকে এত বেশি ভালোবাসাকে আমরা দিতে পারবো? কখনোই পারবো না। কিন্তু এত ভালোবাসা দেওয়ার পরে আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে? এর পেছনে কারণ হলো শুধুমাত্র নবীকে ভালোবেসেছে কিন্তু নবীকে অনুসরণ করে নাই। আজকেও বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান মুখে মুখে যারা নবীকে ভালোবাসে, শুধুমাত্র মসজিদের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা বলে, নবীর নামে দরুদ পড়ে, নবীকে নবী হিসেবে মুখে মুখে দাবি করে, কিন্তু নবীর আদর্শ ধরে না, নবীর আদর্শ অনুসরণ করে না, ওই নবীর আদর্শ বাস্তবায়নে এই জমিনের মধ্যে দিন কায়েমের আন্দোলন করে না, নবীর আদর্শ বাস্তবায়নে লড়াই সংগ্রাম করে না। যারা শুধু মুখে মুখে ভালোবাসে কিন্তু নবীকে অনুসরণ করে না, এদের কেউ আবু তালিবের মতোই জাহান্নামে যেতে হবে। আরো জোরে বলেন। শুধুমাত্র মুখে মুখে যারা ভালোবাসবে, নবীর আদর্শ গ্রহণ করবে না, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত নবীর আদর্শ বাস্তবায়নে কাজ করবে না, এদের পরিণতি ওই আবু তালিবের মতোই হবে। তাহলে আমরা রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চাই কি চাই না? আলেমদের সাথে আছি না নাই? আগামীতে আলেমদের পক্ষে রায় দেবো তো ইনশাল্লাহ। এখন হয়তো আবার অনেকে মন খারাপ করলেন, হুজুর আপনি আবার ভোটের কথা বলতেছেন নাকি? ভালো করে বোঝেন, মনোযোগ। আমার বাড়িতে যেই কোরআন আছে ওই কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের চাপাইয়ের কোরআনে নাও থাকতে পারে। হ্যাঁ আছে আছে। আচ্ছা কি আছে আমি কি একটু এক মিনিটে বলবো? রাগ করতেছেন নাকি? আল্লাহর কোরআন বলেছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে ক্ষমতা যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে, রাস্তাঘাট করে, মসজিদ মাদ্রাসা করে, জনগণের কল্যাণে কাজ করে, ওই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার ভেতরে লিখে দেবে।
আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তর আল্লাহর কোরআন বলেছেন, আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তার রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজের রডের বদলে বাঁশ ঢুকায়, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, আলেমদের জেলে বন্দি করে, কোরআন বাদ দিয়ে মানব রচিত নীতিতে দেশ পরিচালনা করে, ওই লোক অন্যায় অপকর্ম করে যে গুনাহ হবে সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনার আমল নামার ভেতরে আপনাদেরকে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে। কথা বোঝা যায়? একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নামও হতে আছে। ভাই, আমার ভোট আমি দেব যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাফপূর্ণ এমন ব্যক্তিকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে কায়েম হবে। কথা কি বোঝা যায়? অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও বোঝে না। আমি মনে করি এখানে কোনো গাধা নাই, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। কিন্তু অনেকেই গুজব ছড়াচ্ছে যে জামাত ইসলাম ভোট নিয়ে টিকিট বিক্রি করছে, জান্নাতের টিকিট। আপনাদের এইদিকে কি জামাতের নেতারা কি জান্নাতের টিকিট দিচ্ছে নাকি? কেরামত আলী ভাই দিছে? আপনাদের কাছে যায় কি বলে? কি গুজব! আরে ভাই, জান্নাতের টিকিট যদি জামাত ইসলামের ভাইদের কাছে থাকতো, ওরা টিকিট রিজার্ভ করে রাখতো যাতে ওদের চোদ্দ গোষ্ঠী কিয়ামত পর্যন্ত জান্নাতে যেতে পারে। কথা কন না গা, ভালো করে বোঝেন। আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, তবে জান্নাতে যাওয়ার আমরা রাস্তা দেখাইয়া দেই। তার কারণ জান্নাতের টিকিট বিক্রি করেছে আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ জান্নাতের টিকিট বিক্রি করেছে। দলিল সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহ আস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি ঈমানদারদের জীবন এবং সম্পদের বিনিময়ে। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল এই জমিনে যারা দিন কায়েমের আন্দোলন করবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দেবে, জান দেবে, মাল দেবে, তারাই আল্লাহর জান্নাতে যেতে পারবে। তাহলে আমরা তো এই পথ দেখে দিচ্ছি যে ইসলামের জন্য আপনি সব ব্যয় করেন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জীবন, সম্পদ, বেঁচে থাকা, মরে যাওয়া সব কিছু কার জন্য? সুতরাং গুজবে কান দেবেন না। আল্লাহর রহমতে আলেমেরা যদি ঐক্যবদ্ধ হয় এই বাংলার জমিনে এইবার ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।